ভাই 50 টাকা হইলেও দিয়ে দিবেন? হ্যাঁ, 50 টাকা লাভ,
50 টাকা লাভ হলে মাছ বেচবো ভাই। ভাই 10 দোকানদারে যা মাছ কিনা আমি একলা তা মাছ কিনি।
5000, 5500 কয়, 500 কয়।
অর্ডারে দেন মাছ।
হ্যাঁ, অর্ডারও দিই।
আপনার নাম্বারটা একটু বলেন তো মুখস্থ ভাই। 100 টাকা লাভে কিন্তু তারা মাছ বিক্রি করে। এই যে দেখেন মাছ কিন্তু সাজিয়ে রেখেছে। ভাই কত টাকা লাভে মাছ বিক্রি হয় আপনার?
100 টাকা লাভ, 100 টাকা লাভ দিলে 100 টাকা।
100 টাকা লাভে না?
এই যে 2400 কিনছি, 2500 দিলে দিয়ে দিব। এই যে 2400 কিনছি 10 পিস, 150 টাকা কিনছি, ঠিক আছে, 50 টাকা লাভ দিলে দিয়ে দিব। 370, 370, 370 টাকা।
আর এই যে হচ্ছে পদ্মা সেতু দেখেন, এইটা হচ্ছে পদ্মা সেতুর ঠিক দক্ষিণ দিকে। দর্শক মোটামুটি ভালো পাইছে।
মোটামুটি ভালো পাইছি,
এই যে দেখেন বাইলা মাছ, দর্শক দেখেন বাইম মাছ পাইছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। দর্শক অনেকেই কমেন্ট করেন পালের চরে ভিডিও চাই, আর এমনিতেও আমাদের এখান থেকে পালের চরে অনেকটাই সস্তায় পদ্মার ইলিশ পাওয়া যায়। তাই আজকে আমাদের গন্তব্য পালের চর। এখানে আমরা আছি মাওয়া খানবাড়ি। এই খানবাড়ি থেকেই শরীয়তপুরের বাসে উঠে যাব কাজিরহাট, আর সেখান থেকেই পালের চর। তো কিভাবে যাই আপনারা দেখবেন এই ভিডিওতে, তাই ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। ভাই কোথায় যাবেন? শরীয়তপুর না ফরিদপুর? আচ্ছা ভাই হচ্ছে ফরিদপুর যাবে। তো দর্শক উঠে বসলাম বাসে। এটা হচ্ছে আপনার শরীয়তপুরের বাস, এটা কাজিরহাট দিয়ে যাবে। আমরা কাজিরহাটে নামবো। আর এই যে হচ্ছে আপনার ড্রাইভার ভাই, তিনি হচ্ছে চালাচ্ছে গাড়ি। দর্শক, পদ্মা সেতুর উপরে দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। আজকে আমরা যাচ্ছি পালেরচর। আশা করি ভিডিওতে ভালো কিছু থাকবে। এই পালেরচর হাট প্রতিদিন দুপুর 2টায় শুরু হয় এবং 3টা 3:30টার মধ্যেই শেষ হয়ে যায়। আর পালেরচরের ব্যাপারীরা মাছ কেনার সাথে সাথেই 100 টাকা লাভে কাস্টমারের কাছে মাছ দিয়ে দেয়। আর এই পালেরচরে সাধারণ মানুষ মাছ ডাক দিতে পারবে না, ব্যাপারী ছাড়া ডাক দেওয়া যায় না। ব্যাপারীরা মাছ ডাক দিয়ে নেয়, নেওয়ার সাথে সাথে কাস্টমাররা তাকে 100 টাকা বা 50 টাকা দিয়ে মাছগুলা নিতে হয়। তো আমরা এখন যাব কাজিরহাট, সেখান থেকে কিভাবে যাই এই ভিডিওতে শেয়ার করব, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং লোকেশন লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। শরীয়তপুরের বাসে করে কাজিরহাট নতুন স্থানে, আর এখান থেকেই ভ্যান গাড়ি করে যাওয়া যায়। পালেরচর যাবেন? পালেরচর ও অটো করে যাচ্ছে। ভাড়া কত করে? পালেরচর ওই যে মাছের আড়তের এখানে কত টাকা করে?
আর আমি শুনলাম না, আর লাইন বাড়াবো করে ইয়ে আছে না, 30 টাকা করে।
কত? আর না বলেন কত? 30 টাকা করে না? আচ্ছা কোথায় বসবো? আচ্ছা আচ্ছা, তো 30 টাকা করে ভাড়া এই নতুন স্থান থেকে কাজিরহাট নতুন স্থান এটা না? তো দর্শক আমরা চলে আসলাম পালেরচর বাজারে। কি অবস্থা ভাই, মাছ কেমন পাইছেন আজকে?
মাছ ভালো নাই ভাই আজকে।
আজকে বেশি একটা ভালো নাই না?
না।
এই যে ডিমা চিংড়ি, বেলে মাছ, তাজা মাছ। কত ভাই আরো শুরু হবো কখন?
হ্যাঁ, এই 10-15 মিনিট লাগবে।
আরো 10-15 মিনিট না?
10-15 মিনিটের মধ্যে শুরু হয়ে যাবে। ভালো আছেন নি ভাই? হ্যাঁ ভাই ভালো। তো এই যে জেলা ভাইরা মূলত এই ঘাটে নিয়ে আসে আপনার নৌকা, এখান থেকে হেঁটে হেঁটে নিয়ে যায়। বাজারটা হচ্ছে এখানে, মানে এখান থেকে হেঁটে হেঁটে নিয়ে যায়। কি অবস্থা ভাই, মাছ কেমন পাইছেন?
এই যে ভাই
পাইছেন না? যান আসতেছি। বাজারে নিয়ে যাচ্ছে দর্শক, তাজা তাজা মাছগুলো ধরে আনার সাথে সাথেই নিলামে বিক্রি হয়। আর এই যে হচ্ছে পদ্মা সেতু দেখেন, এইটা হচ্ছে পদ্মা সেতুর ঠিক দক্ষিণ দিকে দর্শক, দক্ষিণ দিকে অবস্থিত এই পালের চর। এই যে দেখেন তাজা মাছ নিয়ে আসতেছে। তো যারা আসতে চান এখানে, আমরা যেভাবে আসলাম ঠিক এভাবে আসতে পারেন। আর ঢাকা থেকে একদম শরীয়তপুরের বাসে কিন্তু আপনারা আসতে পারেন। দর্শক চলে আসছে সেই পালের চর মাছের আড়তে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ সব এক জায়গায় করে বিক্রি করা হয়, মানে জমা রেখে। এই যে মাছগুলা এইমাত্র ধরে নিয়ে আসলো। এই যে দেখেন, এই দেখেন পাঙ্গাস মাছ যাচ্ছে, আমি দেখাই আপনাদের।
ইলিশ মাছ কিনুম না, কালকে ইলিশ মাছ কিন না।
6400 টাকা ইলিশ বিক্রি হলো না,
বাইরে গেছি।
4000 কয়, 4000 কয়, 4000 কয়, 4000 কয়, 4000 কয়, 4000 কয়, 42 কয়, 42 কয়, 43 কয়, 43 কয়, 43 কয়, 43 কয়, 44 কয়, 45 কয়, 45 কয়, 46 কয়, 47 কয়, 47 কয়, 48 কয়, 49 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 কয়। হাকিম 4900 টাকা হাকিম। এটা কত?
চারটা করে মাছ ফাটাই দেন দিয়া কি দেয়া হালা
এটা কত? 4600 কয়, 46, 47 কয়, 5000 কয়, 5200 কয়, 5200, 5300 কয়, 5300 কয়, 300 কয়, 5300 কয়, 300 কয়, 5300 কয়, 300 কয়, 5300 কয়, 300 কয়, 5300 টাকা সাজা আমদানি 5300।
4800 কয়, দুইটা 48 ক।
5300 না, 5300 টাকা দিয়ে নিল ইলিশ।
5000 কয়, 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 5200 কয়, 200 কয়, 5300 কয়, 400 কয়, 5400 কয়, 400 কয়, 5500 কয়, 500 কয়, 5500 কয়, 500 কয়, 5500 কয়, 500 কয়, 5500।
পাও দামি না কেন?
এটা কত? এটা 3200 কয়, 3500 কয়, 3500 কয়, 3500 কয়, 3500 কয়, 3550 কয়, 3600 কয়, 3650 কয়, 3650 কয়, 37 কয়, 3750 কয়, 38 কয়, 3850 কয়, 3900 কয়, 4000 কয়, 4000 1000 কয়, 4000 4000 কয়, 4000 4000 কয়, 4000 4000 কয়, 4000 4000 কয়, 50
3200। 36 লাও দিয়ে দুইটা দাও। 37, 38, 39।
চার মাছ চলে আসছে
কয়, 50 কয়, 4100 কয়, 4100 কয়, 100 কয়, 4100 কয়, 100 কয়, 4100 টাকা সাজা আমদানি 4100 টাকা।
4100 টাকায় শাহজাহান ভাই।
1200 1200।
এই যে দুইটা 4100।
এটা কত? এটা 2000
16 2000 কইছি।
2000 কয় 2100 কয় 2200 কয় 2300 কয় 2300 কয় 2300 কয় 2350 কয় 2400 কয় 2400 কয় 2500 কয় 2550 কয় 2600 কয় 2650 কয় 2700 কয় 2700 কয় 2700 250 কয় 250 কয় 250 কয় 50 কয় 250 কয় 2900 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 3000 টাকা শাহজাহান তাহলে 3000
2250, 2250, 2350, 24, 50, 50, 26, 50, 27, 28। আরে কি এটা শুরু করছে 50 29, 3000 কম। এটা শুরু করছে
3000।
শাহজাহান তাহলে 3000
500,
ইলিশে গ্রাম রে ভাই, গ্রাম বাইরে গেছে ইলিশের।
2000 কয় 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 2000 টাকা
আর না কেন?
2000 টাকায় চলে গেল দর্শক।
2000। এটা কত এটা?
1500,
কয় 2000 কয় 2000 কয় 2000 কয় 2100 কয় 2200 কয় 2200 কয় 2200 কয় 2200 কয় 2300 কয় 2300 কয় তিনজন 2350 কয় 2400 কয় তিনজন 2500 কয় 2500 এদারে কয় 2550 কয় 2550 কয় 2600 কয় 2600 কয় 2600 কয় 2600 কয় কাদির খা 2600 টাকা কাদির খা, কাদির খা 2600।
50, 2300, 2400, কয় 2500, কাস্টমার দেখো না।
এটা কত? কয় 2000 কয় 2000 কয় 2000 কয় 2200 কয় 2200 কয় 2300 কয় 2350 কয় 2400 কয় 2450 কয় 2500 কয় 2500 কয় 2500 কয় 2500 কয় 2500 কয় 2500 কয়
2200 কয়টা? 2200 50 ক, 50 ক।
এই দুটো ধরো
2150 সিরাজ 2150।
এই ধর, এই ধর, 2150 ধর।
2150 টাকায় বিক্রি, 2150, 11 পিস 2150।
11 পিস, 11 পিস।
ভগবান শেষ এখানে।
এই তুই মাছ উঠাই ছিলিবে।
এটা কত? এটা সব কত?
5500,
6300,
6300 কয় 6400 কয় 6400 কয় 6500 কয়
400, 600,
600
6600 কয় 6600 কয় 600 কয় 6600 কয় 600 কয়
পাইছি।
600 আমার ডাক
6600 কয় 600 কয় 600 এদারে কইছে 700 কয় 700 কয় 6700 কয় 700
দাও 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 দাও।
700 বেলা 800।
কয় 6800 কয় 800 কয় 6800 কয় 800 কয় 6800 কয় 800 কয় 6800 টাকা। সুয়েল সুয়েল এটা কত?
ভাই 6800,
এটা কত?
ক 2000, 2500, 3000 ক।
4500 টাকা,
4500 কয় 46 কয় 47 কয় 5000 কয় 5200 কয় 200 কয় 5300 কয় 500 কয় 5600 কয় 700 কয় 6100 কয় 6400 কয় 6500 কয় 6600 কয়
5000 টাকা, 300 টাকা, 500 টাকা, 6000 টাকা, 6400 টাকা।
ক 600 ক।
6600 কয় 6700 কয় 6700 কয় এই দাঁড়ে
আমি আর কমু না।
হ্যাঁ 700 দে, 6800 দে।
6700 কয় এই দাঁড়ে কয় 6800 কয় 6800 কয় 6800 কয় 6800 টাকা। সিরাজ সিরাজ এটা কত?
হ্যাঁ দাদা
এটা এটা কত? এটা
6800 চলে গেল বাঙ্গাস বাঘের মাছ।
কয় 1000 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 কয় 50 কয় 1100 কয় 1150 কয় 1200 কয় 1250 কয় 1300 কয়
50 ক 50 50।
1450 টাকা, 1650 টাকা।
1450 কয় 1500 কয় 1650 কয় 1650 কয় 50 কয় 50 কয় 1700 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 টাকা নগদ।
টাকাই দিয়ে দেন।
দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছ কিন্তু ব্যাপারীরা কিনে সাজিয়ে রেখেছে, মাত্র এই 100 টাকা লাভে কিন্তু তারা মাছ বিক্রি করে। এই যে দেখেন মাছ কিন্তু সাজিয়ে রেখেছে। ভাই কত টাকা লাভে মাছ বিক্রি হয় আপনি?
ভাই 100 টাকা লাভ, 100 টাকা লাভ দিলে দিয়ে দিই ভাই।
100 টাকা লাভে না?
হ্যাঁ 100 টাকা। এই যে 2400 কিনছি, 2500 দিলে দিয়ে দিব।
এই যে ভাই, এই যে
এই যে 2400 কিনছি 10 পিস।
2350 কিনছি, ঠিক আছে, 50 টাকা লাভ দিলে দিয়ে দিব।
2350 কেনা, 2400 হলে দিয়ে দিবেন, 50 টাকা লাভ হলে।
একবার কত টাটকা বড়।
এটা কি আপনি কাস্টমারের সামনে কিনেন না একবারে?
হ্যাঁ
কাস্টমারে দেখে যে কতটা কিনছেন না। দর্শক, এই হাটে আপনার কাস্টমারে দেখে যে কতটা কিনেছে। ধরেন যে 2400 দিয়ে কিনলে 2500 হলে কিন্তু মাছ দিয়ে দেয়। এই যে তাজা তাজা একদম ফ্রেশ পদ্মার ইলিশ দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক, এটা হচ্ছে পালেরচর বাজার। এই কি অবস্থা, ভালো আছো ভাই?
ভালো ভাই, আপনি কি অবস্থা ভাই?
এই তো ভাই, এগুলো কত ভাই?
ভাই 1450 ভাই,
1450। এ বাল্যা সহ? মাশাল্লাহ, ভালোই তো। তাহলে কত টাকা লাভে মাছ বিক্রি হয়?
মাত্র ভাই 100 টাকা লাভ ভাইয়া।
যে কোনো মাছ?
হ্যাঁ, যে কোনো মাছ, বড় মাছে 200 টাকা লাভ ভাই।
বড় মাছে 200?
হ্যাঁ,
বড় মাছে 200, ছোট মাছে 100। এই ইলিশ তিনটা কত হয়েছে ভাই? আচ্ছা, যাই হোক, মনে নাই না। আর দর্শক, এখানে
3700 টাকা কিনে,
3700। যাই হোক, মানে যত দেয়া কেনা কাস্টমারের সামনে কিনেন আপনারা,
সামনে কিনি 100 টাকা লাভ হলে দিয়ে দিই, 100 টাকা লাভ।
100 টাকা লাভ হলে। তো দর্শক দেখেন, মোটামুটি সব আড়তের থেকে কিন্তু এখানে একটা শান্তি আছে। যেমন এখানে আপনি 100 টাকা লাভে মাছ কিনতে পারবেন এবং এখানে কাস্টমাররা সরাসরি ডাক দিতে পারে না, না
সরাসরি ডাক দিতে না, ডাক দিতে পাইকাররা সামনে সামনে কিনবো, 100 টাকা লাভ দিলে মাছ দিয়ে দিব।
সামনাসামনি কিনলে 100 টাকা লাভ দিলে মাছ দিয়ে দেবে।
আর এই যেখানে কোনো মিশা কথা নাই, সব এক যা যা কিনবো এই কিনবো।
তাই তাই, আচ্ছা আচ্ছা। তো এখানে কিন্তু কোনো তাই ছোট দাগ 50 টাকা হলে দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, বড় দাগ 100 টাকা লাভ হলে দিয়ে দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু ভরপুর মাছ, এই যে ইলিশ মাছ, পাঙ্গাস মাছ। তো যারাই মূলত আসেন, মানে এখানে 100 টাকা লাভ দিবেন, মাছ দিয়ে দিবে 100 টাকা লাভে। এই যে জেলে ভাই মাছ নিয়ে যাচ্ছে, এখানে নিলামে বিক্রি হবে দর্শক। তো এখানে কিন্তু মনোরম পরিবেশ আর ইলিশে ভরপুর, ইলিশের কোনো কমতি নাই। সবার ওদের থেকে কিন্তু এখানে ভরপুর ইলিশ। এই যে দেখেন, কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই? পাঙ্গাসটা কত ভাই দাম?
এটা ভাই 6500 টাকা কিনা।
6500 টাকা কিনা। কত টাকা লাভে বিক্রি হইব?
ভাই 100 টাকা লাভে বিক্রি করুন।
100 টাকা লাভে। তো এখানে আপনারা কি কাস্টমারের সামনে মাছটা কিনেন না?
কাস্টমার সামনে কিনা দেয়, কাস্টমাররা দেখে, কাস্টমারদের ভালো লাগে, কাস্টমাররা নিয়েও যায়।
আর 100 টাকা আপনাদের দিতে হয়?
হ্যাঁ, 100 টাকা লাভে বিক্রি করি।
100 টাকা লাভে। একটু ধরবেন, একটু উঁচা করবেন পাঙ্গাসটা, একটু ধরেন তো দর্শক। এই যে দেখেন, এমনি আপনারা কি ডেলিভারি করেননি মাছ?
হ্যাঁ, ডেলি বিক্রি করি এখানে।
মানে মানে কেউ যদি অর্ডার করে অর্ডারে দেন মাছ, তো আপনার নাম্বারটা একটু বলেন তো মুখস্থ ভাই।
হ্যাঁ, অর্ডারও দিই। 01603587768।
01603587768।
হ্যাঁ, রনি আহমেদ।
নাম কি আপনার? রনি আহমেদ। তো দর্শক, যারা কিন্তু আপনি এখানে রেগুলার ব্যাপারী, এখানকার স্থানীয় ব্যাপারী না?
হ্যাঁ, এখানকার আমি। হ্যাঁ, এখানের স্থানীয় ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, স্থানীয় ব্যাপারী যোগাযোগ করে আসবেন বা মাছ নিবেন, নিতে পারেন। তো এটা 100 টাকা লাভে দিয়ে দিব।
হ্যাঁ, 100 টাকা লাভ।
তো এই মাছগুলো কত হয়েছে ভাই?
একদম তাজা মাছ কিন্তু এটা, একদম তাজা মাছ কিন্তু লড়তাছে, মাছ লড়ে কিন্তু।
একদম তাজা? হ্যাঁ তাজা, দেখে বোঝা যাচ্ছে যে তাজা মাছ, মাছ লড়ে। হ্যাঁ ঠিক আছে, রাখেন। এই কটা কত হয়েছে ভাই?
এটা দাদা 3150 টাকা কিনা,
3150 টাকা কেনা,
এটা 50 টাকা লাভে বিক্রি করি।
50 টাকা লাভে না? আচ্ছা, 50 টাকা লাভে এটা বিক্রি করে দিবে দর্শক।
তো মোটামুটি এটা এখানে আপনার দুপুরবেলা মাছটা, দুপুরের হাট তো এই কারণে মাছটা আর কি ওইরকম মানে গ্লেজ একটু কম, ইলিশের গ্লেজটা একটু কম। তারপরে একটু দেখাই। চাচা, এই জোড়া কত ইলিশের দাম?
5.5, 5.5।
5.5। কেনা 5.5 নাকি?
হ্যাঁ, 200 টাকা ব্যাপার দেবো, দিয়ে দেবো।
200 টাকা দিলে দিয়ে দিবেন?
হ্যাঁ, 200 টাকা ব্যাপার দেবো, দিয়ে দেবো।
আচ্ছা, আপনাদের কাস্টমারের সামনে মাছ কিনা দেন, 200 টাকা 100 টাকা লাভ দিলে দিবেন মাছ?
হ্যাঁ, দিয়ে দিই।
দিয়ে দেন।
আমি যাতে কাস্টমার আনতে আনলেন সমস্যা নেই, কিনা কিনা দিব খালি।
আচ্ছা আচ্ছা, তো তাই তো ইলিশ তো দর্শক দেখা যাচ্ছে ভরপুর ইলিশ। এগুলা কি পদ্মার ইলিশ?
আজকে টাটকা ইলিশ।
টাটকা, এটা পদ্মা এই নদীর না?
হ্যাঁ, এই দেন না, এই যে নদীর মাছ দেখেন না, এটা কিনা 5500।
ও আচ্ছা আচ্ছা দর্শক, 5500 কেনা না? এই দুটা ইলিশে ওজন কেমন হবে?
নিচের পক্ষে 2.5 কেজি মাছ আছে।
2.5 কেজি মাছ না? তো রাখেন, ঠিক আছে। তো দর্শক এই যে হচ্ছে 2.5 কেজি মাছ, 5500 টাকা দিয়ে কেনা।
এই সব 5500 কিনা।
5500 না?
হ্যাঁ, এটাও 2.5 কেজি।
2.5 কেজি 5500 টাকা কেনা। তো আপনাদের কাছে কেমন লাগলো আসলে ইলিশের দাম?
আর এই জোড়া কিনা 4500, 4700 দিব, দিয়ে দেবো।
4500, 4700 দিলেই দিয়ে দিবেন না?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো।
আর এই জোড়াটি 100 টাকা প্লেট।
এগুলো 100 টাকা লাভ হলে দিয়ে দিবেন।
এটা 2100 টাকা কিনছি, 2200 দেবো, দিয়ে দেবো। এটা 1700 কিনে 1800 দিব, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে 100 টাকা প্লেট, এগুলো হচ্ছে 100 টাকা প্লেট, আর এগুলো হচ্ছে 200 টাকা প্লেট, মানে 200 টাকা লাভ দিতে হবে, 200 টাকা এই বড়গুলা।
হ্যাঁ হ্যাঁ,
চাচার নাম কি?
আমার নাম শাহজাহান আলী।
শাহজাহান আলী না? তো দর্শক দামটা কেমন আপনারা একটু কমেন্ট করে জানান, আসলে এই বাজারটা আপনাদের কাছে কেমন লাগলো। তো এখানে আরেকটা যে বিষয় আছে সেটা হচ্ছে এখানে আপনার ডাকের সময় কিন্তু আড়তে মাছ রাখে না। এই যে আড়তটা আপনি দেখতে পাচ্ছেন, এই আড়তে ডাকের সময় কিন্তু মাছ রাখারাখি নেই।